একটি গাভী তার বাচ্চাকে জিবা দিয়ে চাটে একটি দয়ের ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ের ভাগ পেয়ে সিংহ তার বাচ্চাকে আদর করে দুধ খাওয়াই আর নিরানব্বইটি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন জ্ঞানহাম ব্যা আলাই এই দয়াগুলি দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষকে ক্ষমা করবেন গি দিয়ে বুঝা আপনাক আমি বিচার মাঠে আল্লাহ কত দয়াশীল হবেন এরপরেও তিন শ্রেণীর মানুষের সাদা আল্লাহ কথা বলবেন না তারা আল্লাহর কাছে কতটি দয় ছিল একশো তার একটা দয়া আল্লাহ প্রাণীকে দিয়েছেন প্রাণী বোঝা যেন মনে হয় প্রাণীর মধ্যে দিয়ে দিয়েছেন এই একটি দয়ের ভাগ পেয়ে গাভীটা তার বাচ্চাকে এইভাবে চাটে খাচ্ছে এভাবে জীবা দিয়ে চাটছে আর একটি দয়ের ভাগ পেয়ে আপনার মেয়েকে নিয়ে এইভাবে চোয়া খাচ্ছেন নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন এইগুলি দিয়ে বিচার মাঠে আল্লাহ মানুষকে মাফ করবেন এরপরে আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না তারা কত বড় পাপি আমি আপনাকে কি দিয়ে বুঝাই তারা কত বড় পাপি তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পাঁচা পেঁপের লুঙ্গি টাকলু নিচে রাখে এই ছেলে আমি তোমাকে শতবার বলেছি জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না প্রসাদ করাতে পারলেই মা হওয়া যায় না বাচ্চাকে দুধ পান করাতে পারলেই মা হওয়া যায় না পাগলিও বাচ্চাকে প্রসাব করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে শোনো এই যে তোমার ছোট ভাইটা প্যান্টটা পরে আছে টাকনুর নিচে তোমার মা বলে না আব্বু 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 করেছ কি করেছ কি তুমি আরে প্যান্টটা নিচে আব্বু তিন শ্রেণীর মানুষের সাথে আব্বু বিচারের মাঠে আল্লাহ কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা প্যান্ট প্যান্ডি টাকনো নিচে রাখে আব্বু খোলো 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 কেটে দিই এই কথা তোমার মা বলতে পারে পাগলি বলতে পারে না যদি তোমার মা না বলে তাহলে তোমার মা পাগলির চেয়ে খারাপ কিনা বলো তোমার মাকে যদি আমি অশিক্ষিতা প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তোমার মা এই কলেজের প্রধান শিক্ষিকা প্রিন্সিপাল তোমার মা হাই স্কুলের হেডমাস্টার হতে পারে চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলেও তোমার মা জানে না বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হয়। এমনিতেই বাচ্চাকে খাওয়ে নিয়ে বাচ্চাকে কোলে তুলে রিক্সা নিয়ে চলে গেছে স্কুল দেখো না দিন তোমার মা যাচ্ছে ও জানে বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হয় বাচ্চাকে কিভাবে দুধ খাওয়াতে হয় সেটাই জানে না